আসসালামু আলাইকুম। কাঁসা পিতল হচ্ছে স্বাস্থ্যকর খাবার পাত্র এবং এটা দেখতে চমৎকার সুন্দর, একটা রাজকীয় একটা ভাব রয়েছে কাঁসা পিতলে। আপনি যদি এই পাত্রগুলো একবার সংগ্রহ করেন, অর্থাৎ একবার কেনেন, সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার পরিবার স্মৃতি হিসাবে আপনার ব্যবহৃত এই পাত্রগুলো রেখে দিতে পারবেন। যে প্লেটটি আপনি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাঁসার প্লেট। এটা যদি অরিজিনাল কাঁসার না হয় সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় ডেলিভারি চার্জ না দিয়ে আপনি আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। এবং এই সেটটিতে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি একটা পিতলের ডিজাইন করা গ্লাস এবং পিতলের ডিজাইন করা 4 ইঞ্চি সাইজের একটা বাটি এবং অরিজিনাল এই কাঁসার প্লেটটি। এর সাথে আমরা আপনাদেরকে এই পেপারটি প্রোভাইড করছি। পেপার থেকে আপনি কাঁসা পিতলের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। কাঁসা পিতল খুব সহজে ঘরে বসে কিভাবে পরিষ্কার করতে হয় এই বিষয়ে আমরা খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, আপনি সেটা জানতে পারবেন। আপনার ও আপনার পরিবারের স্বাস্থ্য সচেতনতায় সঠিক পাত্রে খাবার খান, সুস্থ থাকুন। কাঁসা এবং পিতলের অরিজিনাল এই সেটটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।